পানি নিতে হয়েছি কুলার থেকে,
এই যে একটা চেয়ার আছে মাসুম, ওই চেয়ারটাই আছে, চেয়ারটার উপরে রেখে করলে ওই যে
একটা বোতল, এই যে একটা কন্টেনার পানি, এই যে সাদা কন্টেনার, একটা কন্টেনার পানি কিনলে ছয় রিয়াল লাগে।
ধরলে আবার
কিছু করবো না, ওরা আবার নিয়ে আসে দিতাম।
ছয় দিয়ে তেত্রিশ দা গুণ দেন, দেন বাংলা কত পরে। এগুলা কি কিনা খাওয়া সম্ভব? তা খুঁজতে খুঁজতে একটা কুলার পাইছি, কুলারতে পানি নিতে আইছি।
বসা।
আর পানি নিতে আইয়া যে পানি এত স্লো আইতাছে, একটা বোতল পুরাইতে মনে হয় দশ মিনিট লাগছে, দশ মিনিট বেশি, কারণ পানি অত স্লো I আর বোতল নিচে ধরে রাখতে অনেক কষ্ট হয়, অনেক হাইট হয়েছে ইয়াটা।
আমি কিছু তোরা কজন খাও শুনছো ভাই? আমি তো কালকে তো কালকে তো তো টাইম পেতাম না,
ইয়া। আর কুলারটা এই যে উপরে দেখছেন, এটা হচ্ছে কুলার, এটা প্রতি পয়েন্টে পয়েন্টে ক্যাফে ক্যাফে দিয়ে রাখছে সৌদি আরবে, আর রাস্তা পথচারীরা খাওয়ার জন্য পানি মূলত এগুলা।
বিয়া করছো? করছিলাম একটা। মানে কি আমরা বিয়া করছি,
তো আমরা বাঙালি বসতে হইব।
আমরা বিয়া করলাম না,
কুলার কোন জায়গায় যে খুঁজে বার করছি, কুলার বার করার পরে কিনা কত খামু, কুলারতে নিয়ে খামু ফ্রি।
ওই দিনও কইলাম বিয়ে করছি। কে জানি হয়।
আমার দুইটা
সো ফ্রি খাইতে হলে একটু খুঁজে বার করতে পারে, একটু কষ্ট নিতেই হোক। তো কষ্ট করে বাসাতে আসি, দুটা বোতল নিয়ে একটা ঘুরাইছি অলরেডি পনেরো বিশ পনেরো মিনিটে, আর আরেকটা বাকি রয়েছে।
সেটাই এবারে চেক চেক
বাইরে একটা স্পেস দিলাম, বাইরে হয়েছে পাঁচ লিটার একটা টাঙ্কি লিয়া পানি লিয়া পলিথিন লিয়া, পলিথিন দিয়ে পানি খাইতে হয়েছে। আর পলিথিন এটা ফার্স্ট রিয়াল দিয়ে কিনতে হয়েছে, একশো ষাট টাকা করছে এই যে পাঁচ লিটার একটা পলিথিন। সৌদি আরব মানে কোনো পণ্যের বা প্রোডাক্টের বা যে কোনো জিনিসের এত পরিমাণ দাম মানে ওয়ার্ল্ডে মানে যায় নাই, আমার মনে হয় না এর চেয়ে বেশি কোনো দেশের দাম হতে পারে। গভর্নমেন্ট নাকি ফিফটি পার্সেন্ট না ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট সাথে সাথে কেটে রেখে দেয়। মোবাইল রিচার্জ করলে ফিফটি পার্সেন্ট অলরেডি কার্ড ঢোকার আগে ব্যালেন্স ঢোকার আগে গভর্নমেন্ট নিয়ে।
হ্যাঁ, ব্যাটারিটা এখন সবাই দেয় সব দেয়।
সো ব্যাট সব দেশে আছে, কিন্তু লিমিট আছে। এই দেশে ব্যাট এত পরিমাণ যেগুলো লিমিটের বাইরে। যাক, ওরা দেশের টাকা ওরাই রাখতে চায়, আমাদেরকে দেশে পাঠানো মানে এই ফ্যাসিলিটি দিব না। ওরা শান্তি হইলে আমরা শান্তি। সো পানি দিতে পাইছি, পানি খাইতে হইব, পানি অপর নাম জীবন, আর এই জীবনের জন্য যুদ্ধ করতে হইব। এই চারতলা নাইমা হাঁটতে হাঁটতে পাঁচ মিনিট আইসি কুলারের সামনে, একটা কুলার ফুরাইয়া ছোট ভাই জনি সিং ক্লান্ত হয়ে গেছে। আরেকটা আরেকটা বোতল বাকি রয়েছে পনেরো লিটারের, এটা ফুরাইয়া বাসা যাবো। জনি সিং দা,
কত পনেরো লিটার, আমাকে এটা পনেরো litre
welcome back Johnny Singh Saudi Arab. Johnny Singh অনেকদিন পর সৌদি আরবে দেখা মিললো। তবে এই জনি সিংটা একটু ব্যতিক্রম, ওইটার মতন টাকলু না, এটা একটু চুল গজায়, চারিদিকে গজায় না।
নিয়ে নিচ্ছে, আবার সবসময়
সো পানি নেবো, বাসায় যাবো, তারপরে দুপুর লাঞ্চ করবো।
দুটো কিনে গেছি আমি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।
তারপর তিনটে।
আল্লাহ হাফেজ।